জাতীয় নির্বাচনকে গ্রহণযোগ্য করতে তত্ত্বাবধায়কের বিকল্প দেখছেন না সংস্কার কমিশন। ব্যালটে ফিরছে না ভোট, সুপারিশ আসছে সেনাবাহিনী মোতায়েনের।
যদি আমরা যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই, তাহলে কিন্তু একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা জরুরি।
সতেরো বছর পর ভিন্ন আঙ্গিকে সাত নভেম্বর উদযাপন। আওয়ামী লীগের বিরুদ্ধে ইতিহাস বিকৃতির অভিযোগ মির্জা ফখরুলের, দ্রুত নির্বাচনের দাবি। প্রয়োজনীয় সংস্কারের প্রস্তুতি সরকারের, সবার পরামর্শ চান প্রধান উপদেষ্টা। বিতর্কিত সাইবার নিরাপত্তা আইন বাতিলের সিদ্ধান্ত সরকারের। সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর ছয় দিনের রিমান্ড। জুলাই হত্যা মামলায় সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনের জবানবন্দি। রমজান সামনে রেখে ছয়টি পণ্য আমদানিতে এলসি মার্জিন তুলে দেওয়ার নির্দেশ গভর্নরের। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকারের নানা উদ্যোগ। শিগগিরই মন্ত্রিসভার সদস্য চূড়ান্ত করবেন ট্রাম্প। হ্যারিসের পরাজয়ে বাইডেনকে দুষছেন ডেমোক্রেটরা। গাজা যুদ্ধে আপাতত সুখবর নেই। এবং আফগানদের কাছে হারের কারণ ক্রিকেট কালচার গড়ে না ওঠা, বলছেন আশরাফুল। দ্বিতীয় ওয়ানডেতে সিনিয়রদের দায়িত্ব নেয়ার পরামর্শ। দর্শক, স্বাগত নিউজ টোয়েন্টি ফোর রাত দশটা সংবাদে। আর পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি ফয়সাল মাহমুদ। দেখছিলেন বসুন্ধরা চা সংবাদ শিরোনাম। চলে যাব পুরো খবরে। সুষ্ঠু গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের কোনো বিকল্প নেই, এমন উপলব্ধির কথা জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। নিউজ টোয়েন্টি ফোরকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, নির্দলীয় তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে আসলে দেশের রাজনৈতিক সংকট অনেকটাই সমাধান হবে। তিনি জানান, আরপিওতে সামরিক বাহিনীকে আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞাতে অন্তর্ভুক্ত করার কথা ভাবছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। দর্শক, এ নিয়ে একটি রিপোর্ট করেছেন প্লাবন রহমান।
আমি বলবো কেয়ারটেকার ছাড়া নির্বাচন হবে না।
নির্বাচন হবে, হবে, হবে।
খুব অল্প সময়েই বিতর্কের ঊর্ধ্বে ছিল বাংলাদেশের সামগ্রিক নির্বাচন ব্যবস্থা। বিশেষ করে দলীয় সরকারের অধীনে দুই হাজার চোদ্দ থেকে চব্বিশ এই তিনটি নির্বাচন নিয়ে দেশে বিদেশে ব্যাপক সমালোচনা হয়। কারচুপির কারণে ভোটের অধিকার থেকে বঞ্চিত হয় সাধারণ মানুষ। প্রশ্নবিদ্ধ নির্বাচনে উৎসবের বদলে হতো সহিংসতা। ভোটের আগেই নির্ধারিত হতো সরকার, এমপি। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। উদ্যোগ গ্রহণ করা হয় নির্বাচনী ব্যবস্থার আমূল সংস্কারে। সে লক্ষ্যে গঠিত হয়েছে সংস্কার কমিশন, যার প্রধানের দায়িত্বে ডক্টর বদিউল আলম মজুমদার। একান্ত সাক্ষাৎকারে বলছেন, নির্বাচন কমিশন, প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরপেক্ষতার বদলে দলীয় ভূমিকাতেই ধূলিসাৎ হয়েছে ভোট ব্যবস্থা।
আমাদের গত তিনটে নির্বাচন তো বিতর্কিত হয়েছে, ব্যর্থ নির্বাচন হয়েছে। প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চরম দলীয়করণ তাতে চরম দলীয়করণ হয়েছিল। এই জন্যই কিন্তু নির্বাচনী ব্যবস্থাটা ভেঙে পড়েছে। যদি আমরা যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই, তাহলে কিন্তু একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা জরুরি।
বলেন, আরপিওতে সামরিক বাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞা থেকে বাদ দেওয়া হয়েছে। ভালো নির্বাচনের স্বার্থে এই জায়গা নিয়ে ভাবছে সংস্কার কমিশন, এমনকি ফিরতে পারে না ভোটও।
আমরা এগুলো বিবেচনা করছি, আমরা এগুলো বিবেচনা করছি এবং আমরা আশা করি আমরা একটা সিদ্ধান্তে পৌঁছবো যাতে সুষ্ঠু নির্বাচনের পথ সুগম হয়। না ভোটের বিধানটা আমরাই যুক্ত করেছিলাম দুই হাজার সাতে যখন আরপিও সংশোধন হয়। রকিবউদ্দিন কমিশনে কিন্তু না ভোট বাতিলের পক্ষে অবস্থান নিয়েছে। দুর্ভাগ্যবশত তারা একটা জনস্বার্থ বিরোধী এটা ভূমিকা নিয়েছিল। তো এই আমরা না ভোটের বিধান ফিরিয়ে আনার ব্যাপারে আমরা এর পক্ষে বিপক্ষে যুক্তিগুলো বিশ্লেষণ করছি। তো আমরা এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নেব।
ডক্টর বদিউল আলম মজুমদার জানান, ইসিতে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের বসানো গেলে অনেকটাই স্বাধীনভাবে কাজ করা সম্ভব হবে। সেজন্য নির্বাচন কমিশন নিয়োগে আইনের খসড়াও দিয়ে যাবে সংস্কার কমিশন।
এই নির্বাচন কমিশন সঠিক ব্যক্তিদেরকে নিয়ে গঠিত হইতে হবে, সৎ ব্যক্তিরা, সাহসী ব্যক্তিরা, মেরুদণ্ড সম্পন্ন ব্যক্তিরা এবং যারা কোনো পক্ষপাত দুষ্ট নন।
Plabon Rahman, news twenty four, Dhaka.
উপযুক্ত ও যৌক্তিক সময়ে নির্বাচন হলে যে কোনো চ্যালেঞ্জ পূরণে সক্ষম হবে জাতি, এমনটি বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঐতিহাসিক সাত নভেম্বরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। বলেন, সাত নভেম্বরের ইতিহাস বিকৃত করেছে আওয়ামী লীগ। এ সময় অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে সবার প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল।
বিশৃঙ্খল জাতিকে ঐক্যবদ্ধ করার দিন সাত নভেম্বর। দিনটিকে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসেবে পালন করে বিএনপি। যথাযোগ্য মর্যাদায় দিনটি উদযাপনে পনেরো বছরের শৃঙ্খলা শেষে অবশেষে বাধাহীন মিছিল। জনস্রোত তৈরি হয় বিএনপি প্রতিষ্ঠাতা জিয়া রহমানের সমাধি ঘিরে। প্রত্যাশা সাত নভেম্বরের চেতনায় ঐক্যবদ্ধ বাংলাদেশের।
সাতই নভেম্বরের যে চেতনা, চেতনাকে ধারণ করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে, স্বনির্ভর বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, স্বনির্ভর বাংলাদেশ গড়ার যে লক্ষ্য, সেই লক্ষ্যে এগিয়ে যেতে চায়।
জনগণের ভোটের মাধ্যমে এই বিপ্লবকে আবারও পুনরায় ছড়িয়ে দিতে চাই।
কোনো রাজনৈতিক দল যেন ফেসিবাদের চিন্তা না করে এবং ফেসিবাদ বিরোধী অবস্থান আমাদের বিএনপির শিক্ষা।
জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে নিয়ে দলীয় প্রতিষ্ঠাতার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে কথা বলেন বিএনপিকে নিয়ে আওয়ামী লীগের নানা ষড়যন্ত্র নিয়ে। শপথ নেন আধিপত্যবাদকে রুখে দেওয়ার।
আধিপত্যবাদকে রুখে দেব, আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখবো। এর জন্য আমরা প্রয়োজনে আরো বেশি শক্তিশালী আন্দোলন করব।
মূল্যায়ন করেন অন্তর্বর্তীকালীন সরকারের তিন মাসের কার্যক্রম নিয়ে।
তারা অনেকগুলো কাজ করেছে, কাজ করছে। আমরা বিশ্বাস করি তাদেরকে যদি আমরা সকলে সহযোগিতা করি এবং উপযুক্ত সময়ে, একটা যৌক্তিক সময়ের মধ্যে যদি তারা নির্বাচন দিতে সক্ষম হয়, তাহলে এই জাতির সঙ্গে যে চ্যালেঞ্জ আছে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব হয়।
সাত নভেম্বর উপলক্ষে আগামীকাল শুক্রবার রাজধানীর নয়াপল্টন থেকে র্যালি বের করবেন বিএনপি নেতাকর্মীরা।
জাতীয় সংসদ অর্থাৎ গণতন্ত্রের প্রতীক, সেখানে যে আমাদের র্যালি সমাপ্ত হবে।
Arefin Shakil, news twenty four, Dhaka.
ক্যাম্পাসে ছাত্রলীগের নির্যাতন নিপীড়নের তিক্ত অভিজ্ঞতার কারণে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি তুলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী। পাশাপাশি নির্বাচনের মাধ্যমে ডাকসুকে শক্তিশালী করার পক্ষে তারা। আবার কোনো কোনো ছাত্র সংগঠনের দাবি, মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলা যেমন যৌক্তিক সমাধান না, তেমনি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা সমাধান না। সবারই প্রত্যাশা, লেজুর ভিত্তির বদলে ছাত্র রাজনীতি হোক শিক্ষার্থীদের অধিকার রক্ষার প্ল্যাটফর্ম।
সাতই নভেম্বর উপলক্ষে ছাত্রদলের পোস্টার লাগানোকে কেন্দ্র করে বৃহস্পতিবার মধ্যরাতে উত্তেজনা দেখা দেয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এ সময় ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনের বিরোধিতা করে স্লোগান দিতে থাকে তারা। ছাত্র রাজনীতির গুণগত সংস্কার চাইছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। কেউ কেউ ছাত্রলীগের গেস্টরুম ও হল কালচারের পুনরাবৃত্তির আশঙ্কা করে ছাত্র রাজনীতির বিরোধিতা করছেন।
আমাদের ক্যাম্পাসে রাজনীতি লেজুর ভিত্তিক থাকবে না, এটা যে রাজনীতিটা থাকবে সেটা হচ্ছে ডাকসু কেন্দ্রিকই থাকবে।
আমরা মূলত ডাকসু কেন্দ্রিক রাজনীতিটাকে চালু করতে চাই, যেহেতু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে।
অন্যদিকে ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিপক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ ছাত্র সংগঠন।
একটা গণতান্ত্রিক প্রতিযোগিতা, মেধাভিত্তিক প্রতিযোগিতা, শিক্ষার্থীদের অধিকার আদায়ের যে প্রতিযোগিতা, শিক্ষার্থীদের কল্যাণমূলক কাজের প্রতিযোগিতা, এই ধরনের কাজের ভিতর দিয়ে ছাত্র সংগঠনগুলো থাকবে।
এদিকে ছাত্রদল বলছে, ভবিষ্যৎ দেশ গড়ায় গঠনমূলক ও শিক্ষাবান্ধব ছাত্র রাজনীতির বিকল্প নেই।
শিক্ষার পরিবেশ কিভাবে শিক্ষার্থী বান্ধব করা যায় সেই রকমের কার্যকলাপ যখন সাধারণ শিক্ষার্থীরা দেখবে, অবশ্যই তারা প্রশংসা করবে, তখনই দেখবেন যে ছাত্র রাজনীতি ছাত্রদের কাছে আছে।
তবে সব ছাত্র সংগঠনের নেতারাই বলছেন, পড়াশোনার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হলে লেজুর ভিত্তিক ক্যাম্পাস গড়ার কোনো বিকল্প নেই। Badrul Alam Shaon, news twenty four, Dhaka.
ছাত্র জনতার বিপ্লবের ফসল ঘরে তুলতে সবার পরামর্শ চাইলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বোস আইনস্টাইন তত্ত্বের শতবর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত সেমিনারে এই পরামর্শ চান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, চিন্তার স্বাধীনতা এবং মুক্ত বুদ্ধির চর্চার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের গৌরব ফিরিয়ে আনতে হবে।
তাপমাত্রার তারতম্যে পদার্থ কঠিন, তরল ও জলীয় এই তিন অবস্থায় থাকে। এর বাইরে এর চতুর্থ রূপকে বলা হয় প্লাজমা। একশো বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক সত্যেন বসু এবং পদার্থবিজ্ঞানের আরেক দিকপাল আলবার্ট আইনস্টাইন আবিষ্কার করেন পদার্থের পঞ্চম অবস্থা, যাকে বলা হয় বোস আইনস্টাইন কনডেনসেট।
যুগান্তকারী এই আবিষ্কারের শতবর্ষ উদযাপনে ঢাকা বিশ্ববিদ্যালয় আয়োজন করে এই আন্তর্জাতিক সেমিনারের, যেখানে প্রধান অতিথি ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা তরুণ বিজ্ঞানীদের প্রতি আহ্বান জানান, জ্ঞান বিজ্ঞান চর্চা আর গবেষণায় যেন অন্য কারো মুখাপেক্ষী হয়ে থাকতে না হয়।
সবসময় আমাদেরকে যেন বিশ্বের কাছে যেতে না হয়, বিশ্ব যেন আমাদের কাছে আসে। আমাদের তরুণদের মনে বিশ্বাস সৃষ্টি করতে হবে, বিশ্বাস সৃষ্টি করতে হবে যে তারাই বিশ্ব।
প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশে মুক্ত বুদ্ধি চর্চার সুযোগ তৈরি হয়েছে, একে কাজে লাগাতে হবে।
মহত্তম অবদান। বিপ্লবের ফসল আমাদের অন্তর্বর্তী সরকার এর জন্য প্রয়োজনীয় সব সংস্কার করতে, এর উপযুক্ত পরিবেশ সৃষ্টির সকল প্রয়াস নিতে প্রস্তুত আছে। এ কাজে নিবেদিত সবার কাছে সবার কাছ থেকে চাহিদা ও পরামর্শ চাই। নিজে রাস্তা থাকলে এটি আমরা করতে পারবো, কেন পারবো না?
বিজ্ঞানী সত্যেন বোসের জীবনী তুলে ধরে নতুন প্রজন্মকে আত্মবিশ্বাসী এবং আত্মনির্ভরশীল হওয়ার আহ্বান জানান ডক্টর ইউনূস।
পঠন পাঠন গবেষণাগারের মাধ্যমে
Shah Ali Joy, news twenty four, Dhaka.
মহত্তম অবদানটির।
অবশেষে বাতিল হচ্ছে বিতর্কিত সাইবার নিরাপত্তা আইন। উপদেষ্টা পরিষদের বৈঠকে এই বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়।
অবিলম্বে বিবেচনার জন্য গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার তেইশ সালে বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করে তার বদলে করা হয়েছিল সাইবার নিরাপত্তা আইন। যদিও এটি নিয়ে সাংবাদিক সহ বিভিন্ন মহলে শুরুতেই আপত্তি ছিল।
এটি প্রণয়ন করতে।
বিতর্কিত সাইবার নিরাপত্তা আইন বাতিল বা সংশোধনের বিষয়ে কিছুদিন ধরেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের পক্ষ থেকে বলা হচ্ছিল।
সরকার মনিটর করবে, ঠিক আছে, কি মনিটর করবে, আমি দেশদ্রোহী কিছু করি কিনা, কিন্তু সরকারের মতের সাথে আমি দ্বিমত পোষণ করলে সেটা দেশদ্রোহিতা হয় না।
অলরেডি আপনারা জানেন একটা আইন কমিশন করা হয়েছে, তারা দেখবে যে কোন কোন আইনগুলো কালাকানুন ছিল, সেই আইনগুলো মানে নিষ্পেষণের হাতিয়ার হিসেবে কোন কোন আইন ইউজ হয়েছে, ওই ওই কমিশনের রিপোর্টে এগুলো আসবে।
অন্তর্বর্তী সরকার ইতিমধ্যেই সাইবার নিরাপত্তা আইনে দায়ের হওয়া মামলাগুলো প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া এসব মামলায় কেউ গ্রেফতার থাকলে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাৎক্ষণিকভাবে মুক্তি পাবেন বলেও জানানো হয়।
আপনারা দেখেছেন আমরা আসার পরে কোনো পত্রিকা, কোনো টিভি স্টেশন, কোনো নিউজ ওয়েবসাইট আমরা শাটডাউন করিনি, আমাদের কোনো মুখ ছিল না। আমাদের তরফ থেকে, আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিগুলোর তরফ থেকে একটা ফোন করা হয়নি যে আপনি এই নিউজটা নামান বা এই নিউজটা উঠান। গত পনেরোটা বছরে যেটা একটা নর্ম ছিল।
গত ত্রিশ সেপ্টেম্বর আইন মন্ত্রণালয় জানিয়েছিল, আইসিটি সংক্রান্ত তিনটি বিতর্কিত আইনে গত আগস্ট পর্যন্ত দেশে আটটি সাইবার ট্রাইব্যুনালে মোট পাঁচ হাজার আটশো আঠারোটি মামলা চলমান ছিল। বর্তমানে স্পিচ অফেন্স সম্পর্কিত মোট এক হাজার তিনশো চল্লিশটি মামলা চলমান। Marufa Rahman, news twenty four, Dhaka.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী ওয়াদুদ হত্যা মামলায় আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই রিমান্ড মঞ্জুর করেন। এদিকে জুলাই আগস্ট গণহত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
গত উনিশ জুলাই বিকেলে নিউ মার্কেটের এক নম্বর গেটের সামনে বৈষম্য বিরোধী ছাত্র জনতার শান্তিপূর্ণ মিছিল চলাকালে বাসায় ফেরার পথে গুলিবিদ্ধ হয়ে নিহত হন ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ। আহত হন বেশ কয়েকজন ছাত্র জনতা। এ ঘটনায় গত একুশ আগস্ট নিউ মার্কেট থানায় সাবেক প্রধানমন্ত্রী সহ একশো ত্রিশ জনকে আসামি করে হত্যা মামলা করেন নিহত ব্যবসায়ীর শ্যালক। এজাহারভুক্ত আসামি হওয়ায় এ হত্যা মামলায় আমির হোসেন আমুকে গ্রেপ্তার দেখিয়ে বৃহস্পতিবার তাকে হাজির করা হয় ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে। এ সময় কোর্ট প্রাঙ্গণে নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। তদন্তের স্বার্থে দশ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। উভয় পক্ষের শুনানি শেষে ব্যবসায়ী ওয়াদুদ হত্যা মামলায় ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত।
গণভবন থেকে যে হত্যার চেইনটা সৃষ্টি হয়েছে সেটাকে উদ্ঘাটন করার জন্য উভয় পক্ষের বক্তব্য শুনানির পরে বিজ্ঞ আদালত ছয় দিনের রিমান্ড মঞ্জুর করে তাকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করে।
জামিন আবেদনে নানা যুক্তির কথাও জানান আমির হোসেন আমুর আইনজীবী।
ওনার বয়স হলো এইটটি ফোর, উনি একজন বয়োবৃদ্ধ মানুষ এবং উনি ঢাকা বার, ঢাকা বারে আজীবন সদস্য এবং সুপ্রিম কোর্ট বারের উনি সদস্য। উনি একজন আইনজীবী। উনি নিজেই তার বক্তৃতায় এটি কোর্ট আদালতকে জানিয়েছেন।
এদিকে বৃহস্পতিবার ছাত্র আন্দোলনের সময় জুলাই গণহত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশে ঢাকার সিএমএম আদালতে হাজির হয়ে প্রথমবারের মতো কোনো সরকারি কর্মকর্তা হিসেবে জবানবন্দি দিয়েছেন সাবেক I G P Chowdhury Abdullah Al Mamun. Mahmud Hasan, news twenty four, Dhaka.
ট্রাম্প প্রশাসন দায়িত্ব নেবার আগেই বাংলাদেশের সঙ্গে সম্পর্কের কি হবে আর না হবে এসব নিয়ে আগাম ধারণা না করার আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজ দপ্তরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নিতে আরও দুই মাসেরও বেশি সময় বাকি আছে। দায়িত্ব নেবার পর বোঝা যাবে তার প্রশাসন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নিয়ে নতুন কোনো দিকে যায় কিনা।
আমরা আগামী দুই তিন মাস দেখি, দুই মাস সময় তো আছে, তারপরে তারা উনি দায়িত্ব নেবেন, নিয়ে উনি কি কি পদক্ষেপ নেন সেই অনুযায়ী আমাদেরকে, উনি তো বলেন না যে উনি বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো করবেন অথবা খারাপ করবেন, কিছু বলেননি। বাংলাদেশের সাথে সম্পর্ক আসলে শুধু যে দলের ভিত্তিতে হয় তা তো না, কাজেই এটা বলা ঠিক হবে না যে ট্রাম্প প্রশাসন এবং বাইডেন প্রশাসনের মাঝে বাংলাদেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে বড় কোনো পরিবর্তন হবে, এটা আমি আমি মোটেই মনে করি না।
দর্শক, সংবাদের সময় হলো একটা বিরতি, ফিরছি আরো খবর নিয়ে, সাথেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদে। বাজার নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার যথেষ্ট আন্তরিক, নেওয়া হচ্ছে নানা ধরনের উদ্যোগ, যার সুফলও মিলবে কিছুদিনের মধ্যেই। মূল্যস্ফীতি নিয়ে সচিবালয়ে বৈঠক শেষে এসব কথা জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. বলেন, গেল কয়েক বছরের অর্থনৈতিক খাতের অনিয়মের জন্য সময় বেশি লাগছে। এদিন বৈঠকে রমজানে ছোলা, তেল, চিনি সহ ছয়টি পণ্যের আমদানিতে এলসি মার্জিন না নেয়ার সিদ্ধান্তের কথাও জানানো হয়।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকেই সবচেয়ে বড় আলোচিত ইস্যু হয়ে দাঁড়ায় উচ্চ মূল্যস্ফীতি। নিত্যপণ্যের বাজারে গিয়ে প্রতিনিয়ত নাবিশ্বাসে পড়েন ক্রেতারা। বিবিএস এর হালনাগাদ হিসেব বলছে, অক্টোবর মাসেও সুসংবাদ মেলেনি মূল্যস্ফীতির উচ্চ হারে, বরং গত মাসের তুলনায় সার্বিক মূল্যস্ফীতি বেড়ে আবারও তা দুই অঙ্কের ঘরে, যা দশ দশমিক আট সাত শতাংশ। এছাড়া খাদ্য মূল্যস্ফীতিও বেড়ে দাঁড়িয়েছে বারো দশমিক ছয় ছয় শতাংশ। এমন উচ্চ মূল্যস্ফীতির লাগাম টানতে প্রথমবারের মতো সচিবালয় অর্থ উপদেষ্টা বৈঠক করলেন পরিকল্পনা ও বিদ্যুৎ উপদেষ্টা সহ বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এনবিআর চেয়ারম্যান এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিবদের সাথে। প্রায় দেড় ঘন্টার বৈঠক শেষে অর্থ উপদেষ্টা নিজে কথা না বলে প্রেস ব্রিফিং এর দায়িত্ব দিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে। ব্যাখ্যা দিলেন কেন বেড়েছে মূল্যস্ফীতি।
বেশিরভাগ এসেনশিয়াল কমোডিটির উপর ডিউটি জিরো করে দেওয়া হয়েছে। এসেনশিয়াল গুডসের উপর যেন কোনো এলসি মার্জিন না নেওয়া হয়।
গভর্নর বলেন, সরকার আন্তরিকভাবে চেষ্টা করছে বাজার নিয়ন্ত্রণে রাখতে, পণ্য আমদানি সহজ করতে উদ্যোগও নেওয়া হয়েছে।
আমি মনে করি যে আমাদের এটা গত মাসে যেটা হয়েছে সেটা দুটো জিনিসের প্রতিফলন। একটা হচ্ছে যে আমাদের যে বন্যার কারণে আমরা দেখেছি যে আন্দোলন হয়েছে, আন্দোলনের ফলে ওয়েজ বেড়েছে, মানে ওয়েজ নেগোসিয়েশন হয়ে ওয়েজ কিন্তু বেড়েছে এবং সেটার একটা ইম্প্যাক্ট বাজারে আসতে বাধ্য।
বাজার নিয়ন্ত্রণে সরকারের নেয়া নানা পদক্ষেপের কথা তুলে ধরেন অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের মূল উদ্দেশ্য ছিল যে সাপ্লাই সাইডে কি কি সমস্যাগুলি আছে সেগুলো আইডেন্টিফাই করা, সেগুলো আইডেন্টিফাই করার জন্য এই করা হয়েছে এবং আমাদের বাজার মনিটরিং জোরদার করার জন্য প্রচেষ্টা নিতে বলা হয়েছে।
রোজার প্রয়োজনীয় ছোলা, তেল, চিনি, খেজুর সহ ছয়টি পণ্যের জন্য এলসি মার্জিন না নেয়ার সিদ্ধান্ত হয়েছে এই বৈঠকে। পাশাপাশি আমদানি সহজ করতে সব ব্যাংককেও দেওয়া হবে নির্দেশনা। Sanaji Yasmin, news twenty four, Dhaka.
Saint Martin ও পর্যটন শিল্প একসঙ্গে রক্ষা করতে চায় সরকার, এমনটি জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বৃহস্পতিবার বিকেলে নতুন বাংলাদেশে পরিবেশ, জলবায়ু ও রাজনীতি শীর্ষক এক সেমিনারে এ কথা বলেন তিনি। বলেন, এভাবে চলতে থাকলে দুই হাজার পঁয়তাল্লিশ সাল নাগাদ পুরো প্রবাল ক্ষয় হয়ে সেন্ট মার্টিন ডুবে যাবে। এ সময় সেন্ট মার্টিনে পর্যটন খাতের সাথে জড়িতদের প্রশিক্ষণ দেয়া হবে বলেও জানান তিনি। দেশের নদী, খাল, বিল এবং হাওরের তালিকা করা হয়েছে জানিয়ে তিনি বলেন, নদী দখলমুক্ত করতে এখন পর্যন্ত সাতান্ন জেলা থেকে প্রস্তাব গৃহীত হয়েছে। অন্তর্বর্তী সরকার কর্মপরিকল্পনা অনুযায়ী কাজ করে যাবে।
আমরা নভেম্বর ডিসেম্বরে যেতে বলেছি, আমরা বলেছি দুই হাজার করে লোক যাবে, এর বেশি তো এইটুকুনও তো আসলে নিতে পারে না। আজকে সরকার যে ছাড়টুকুন দিয়েছে শুধু স্থানীয় মানুষের স্বার্থ বিবেচনা করে, কারণ তাদেরকে তো আমরা আগাম কোনো প্রস্তুতি দিইনি। কিন্তু এইবারের পরে আমরা তাদেরকে কি করে তাদের ক্ষতিটা পূরণ করা যায়, তাদেরকে আর কোন কোন ক্ষেত্রে ট্রেনিং দেওয়া যায়, এই এই কাজগুলো আমরা হাতে নিয়েছি এবং এই ফেব্রুয়ারি মাসের পরেই আমরা সেটাতে বসবো।
বিডিআর বিদ্রোহের বিস্ফোরক আইনের মামলায় অভিযোগ গঠনের শুনানির পরবর্তী তারিখ আটাশ নভেম্বর নির্ধারণ করেছে আদালত। বৃহস্পতিবার ঢাকার অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত এ আদেশ দেয়। এদিন আদালত প্রাঙ্গণে মানববন্ধন করেন পিলখানা হত্যাকাণ্ড ও বিডিআর বিদ্রোহ মামলায় বন্দী আসামিদের স্বজনরা। তাদের দাবি, হত্যা মামলায় খালাস ও বিভিন্ন মেয়াদে সাজা ভোগের পরও শুধুমাত্র বিস্ফোরক আইনের মামলায় দীর্ঘদিন তাদের কারাগারে আটকে রাখা হয়েছে। পিলখানা হত্যাকাণ্ডের দায় যাদের উপর ছাপা দায় যাদের উপর চাপানো হয়েছে তারা মূলত নিরপরাধ। এ সময় কান্নায় ভেঙে পড়েন বন্দীদের স্বজনরা। সংবাদের এই পর্যায়ে সময় হলো আর একটা বিরতির, সাথে থাকুন। দর্শক, আবারও স্বাগত। এবারে First Security Islami Bank P L C অর্থ বাণিজ্য সংবাদ।
দেশের প্রতিটি মানুষের ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিতে দেশীয় উৎসের বিকল্প নেই। আর এ কারণে নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন বাড়ানো জরুরি বলে মনে করেন বিশেষজ্ঞরা। যদিও দেশে নবায়নযোগ্য জ্বালানি উৎপাদনে সঠিক লক্ষ্য এখনও ঠিক করা হয়নি বলে মন্তব্য করেন তারা। রাজধানী মিরপুরে Bangladesh ইনস্টিটিউট অব ব্যাংক ম্যানেজমেন্টে আয়োজিত নবায়নযোগ্য জ্বালানিতে সরকারের বিনিয়োগ পলিসি ও বাস্তবতা শীর্ষক এক সেমিনারে বক্তারা এসব কথা বলেন। বক্তারা বলেন, দুই হাজার একচল্লিশ সালের মধ্যে চল্লিশ শতাংশ বিদ্যুৎ নবায়নযোগ্য জ্বালানি বা গ্রিন এনার্জি থেকে পূরণ করার যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার, তা বাস্তবিক অর্থে কঠিন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। মার্কিন মসনদে বসতে প্রস্তুত হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। শিগগিরই মন্ত্রিসভার সদস্য চূড়ান্ত করবেন। এদিকে হার মেনে নিলেও মার্কিনীদের জন্য লড়াই জারি রাখার প্রত্যয় জানিয়েছেন ক্যামালা হ্যারিস। অন্যদিকে ট্রাম্পের প্রত্যাবর্তনে গাজা যুদ্ধে কোনো সুখবর নেই বলে মনে করছেন বিশ্লেষকরা।
ডোনাল্ড ট্রাম্প ফিরলেন, শুধু ফেরেননি, দাপুটে জয় ছিনিয়ে এনেছেন, ভেঙেছেন একশো একত্রিশ বছরের মার্কিন ইতিহাস। হ্যারিসকে ইলেকটোরাল এবং পপুলার ভোট দুই হিসেবেই করেছেন পরাজিত। তিনি এখন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের সাতচল্লিশতম প্রেসিডেন্ট। আগামী বিশ জানুয়ারি শপথ নেবেন তিনি। এরই মধ্যে ট্রাম্পের নতুন প্রশাসনে বিভিন্ন দফতরে সম্ভাব্য মুখ কারা হতে পারেন তা নিয়ে চলছে আলোচনা। দ্রুত নতুন মন্ত্রিসভা প্রশাসনের সদস্যদের নাম চূড়ান্ত করতে চলেছেন ট্রাম্প। ট্রাম্পের নতুন প্রশাসনে অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারেন স্কট বেসেন্ট। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পদে দৌড়ে রয়েছেন রবার্ট ও'ব্রায়েন, বিল হ্যাগার্টি এবং মার্কো রুবিও। শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রতিশ্রুতি দিয়ে হতাশাজনক পরাজয় স্বীকার করে নিয়েছেন কমলা হ্যারিস।
My heart is full today, full of gratitude.
তবে লড়াই জারি থাকবে বলেও সমর্থকদের প্রতিশ্রুতি দেন।
As long the light of America's promise will always burn bright.
আর বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই যুদ্ধ বন্ধের ঘোষণা ইউক্রেন যুদ্ধে যেভাবে প্রভাব ফেলবে, গাজা যুদ্ধে সেই প্রভাব ফেলবে না। এদিকে জলবায়ু পরিবর্তন রোধে যুক্তরাষ্ট্রের অবস্থান বদলে যাওয়া, ইউরোপের সাথে সম্পর্কের অস্বস্তি, ভারত এবং চীনের সাথে বাণিজ্য সম্পর্কে অস্বস্তির ইঙ্গিত দিয়েছেন বিশ্লেষকরা। Masud Rana, news twenty four.
সময় হলো আরও একটা বিরতির, সাথেই থাকুন। আবারও স্বাগত সংবাদে। এবারে জানাবো খেলা সংবাদ। সঠিক ক্রিকেট কালচার গড়ে না ওঠায় বারবার হারতে হচ্ছে বাংলাদেশকে, এমনটি বলছেন টাইগারদের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। তার মতে আফগানদের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে হলে সিনিয়রদের দায়িত্ব নিয়ে খেলতে হবে।
অসুস্থতার কারণে আফগান সিরিজ ধরতে না পারলেও মিরপুরের একাডেমিতে ব্যাট হাতে অনুশীলনে দেখা গেল লিটন দাসকে। নতুন দায়িত্ব পাওয়া বিসিবির সহকারী কোচ সালাউদ্দিনের সান্নিধ্যে মমিনুল হক। পিছিয়ে ছিলেন না হাসান মাহমুদও। লাইন লেন্থ কিভাবে ঠিক রাখবেন সেটাই হয়তো বুঝে নিলেন। বিসিবির সভাপতির পর কোচিং প্যানেলেও পরিবর্তন এসেছে, তবে পরিবর্তন আসেনি টাইগারদের পারফরমেন্সে। টেস্ট টি টোয়েন্টির পর এবার আফগানদের বিপক্ষে পিও ফরম্যাটেও ধরাশয়ী টিম টাইগার্স।
প্র্যাকটিস ফ্যাসিলিটিস নাই, কোনো গ্রাউন্ড নাই, বাচ্চারা খেলতে চাইলে খেলার কোনো সুযোগ সুবিধা নাই, কিন্তু আপনি চাচ্ছেন যে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হতে, এটা আমাদের চাওয়াটা একটু বেশি।
সিরিজ বাঁচাতে হলে দ্বিতীয় ম্যাচে জয়ের বিকল্প নেই বাংলাদেশের। তাই সিনিয়রদের দায়িত্ব নিয়ে খেলার কথা বলছেন সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। যদিও আঙুলের ইনজুরিতে বাকি দুই ম্যাচ থেকে ছিটকে গেছেন মুশফিকুর রহিম।
প্লেয়ারদেরই আসলে দায়িত্ব নিতে হবে, যারা বিশেষ করে সিনিয়র প্লেয়ার আছেন, যারা সেট হচ্ছেন, তারা যেন বড় রান করেন। দেখেন তিরিশ চল্লিশ রান করে যদি আপনি আউট হয়ে যান তখন আসলে রেজাল্ট পাওয়াটা ডিফিকাল্ট। ক্রিকেট খেলায় কিন্তু সবাই রান করে না, ক্রিকেট খেলায় একজন দুইজন রান করে এবং তাদেরই দায়িত্ব যে ম্যাচটা শেষ করে আসা। পরে এসে সব মনে ম্যাচ খেলেছে, দুইটা ম্যাচ বাকি আছে, অবশ্যই তাদের দায়িত্ব নিতে হবে সিনিয়র প্লেয়ারদের, কারণ জুনিয়ররাও তো অতটা ভালো ক্রিকেট খেলতে।
আশরাফুলের বিশ্বাস দ্বিতীয় ওয়ানডেতে ঘুরে দাঁড়াবে দল। Imran Hossain, news twenty four, Dhaka.
দর্শক, এই ছিল নিউজ টোয়েন্টিফোর রাত দশটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার ধন্যবাদ সবাই।